উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির নামজারি করতে আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক কিনা, আজকে আমরা জানব সেই বিষয়ে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির নামজারি করতে আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক নয়, তবে কিছু ক্ষেত্রে এর প্রয়োজন হতে পারে। তাহলে জেনে নেই কখন বন্টননামা দলিল প্রয়োজন নেই। যদি সকল ওয়ারিশগণ যৌথভাবে তাদের মৃতের রেখে যাওয়া জমির নামজারি করতে চান এবং সকল ওয়ারিশদের নাম একটিমাত্র খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে আপোষ বন্টননামা দলিলের কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত সনদ, ওয়ারিশান সনদ এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র দাখিল সাপেক্ষে নামজারির আবেদন করা যেতে পারে। এখন আসি বন্টননামা দলিল কখন প্রয়োজন হয় বা বাধ্যতামূলক। যদি সকল ওয়ারিশগণ তাদের প্রাপ্য অংশ অনুযায়ী আলাদা আলাদাভাবে নামজারি করতে চান এবং প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক খতিয়ান তৈরি করতে চান, তবে সেক্ষেত্রে একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। সুতরাং যদি সকল ওয়ারিশগণ যৌথভাবে একটি মাত্র খতিয়ানে সকলের নাম অন্তর্ভুক্ত করতে চান, তাহলে নামজারির ক্ষেত্রে আপোষ বন্টননামা দলিলের প্রয়োজন নেই। কিন্তু যদি ওয়ারিশগণ তাদের জমির ভাগ আলাদাভাবে বুঝে নিয়ে নিজ নিজ নামে পৃথক খতিয়ান তৈরি করতে চান, সেক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক এবং অবশ্যই এই আপোষ বন্টননামা দলিলটি রেজিস্ট্রিকৃত হতে হবে। Immense thanks for watching this video. If you think this video is effective for you, then please don't forget to comment, like and share the video with others for the sake of public interest and awareness.